আমার দাবি হইতেছে আমার প্রথম প্রেম শুভ আমার প্রথম প্রেম ও তাহলে এবং কি বিয়ে কথা বললে আমার সাথে শারীরিক সম্পর্ক করছে আমার বিয়ে করবে এখন বিয়ে করতে চায় না আমার সাথে আপনি আসছেন কেন আপনার দাবি কি বলেন তো

এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে দেন ও আমার মারে একবার না আমার বাসায় পাঁচ দশ বার গেছে গিয়ে তারপর বলছে যে আপনি টেনশন করেন না ওরই আমি বিয়ে করব এরকম করে কি করছে তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে তো আমার একদিন আমার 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 কদিন আগে বার্থডে ছিল তো আমার বার্থডে আমি ইসে আমার ফ্রেন্ডের আমার তাও মেয়ে বন্ধু আমার বান্ধবীদের আমার ওরা আমাদের সারপ্রাইজ দিয়েছিল রাত্রিবেলা তো আমি সেইখানে গেছি তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেন্সড হয়ে গেছে যে আমি কই গেলাম তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আহ আমার আম্মুরে বলে যে আনটি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হয়েছে হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে রাগ মানে বোতল ফিরতে মারছে আর কি যে তুই এগুলো বললি কেন তাহলে কি দায় তুই নিবি আমাদের বিয়ে হইলে তো ও বলতেছে কেন আমি নেব কেন তাহলে তুই এগুলো বলো কেন তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে বুঝাই বলছে যে আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই আমার মার কে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না মানে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলিতে আমি যাই তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে তো আমি ওরে পাঠাইছি তো পাঠানোর পরে ও বাসা আসছে বাসা ইসা মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে ওর মা ওর বোন সবাই ভালো ওরা তিনজন অনেক ভালো হয়েছে আমি আর কি ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল মানে কোচিং এর স্যার আমার এক সাবজেক্ট সমাজ পড়াই তো তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম তো আমি ওরে পছন্দ করার পর আমি ওরে অনেক মেসেজ দিছি ফ্রেন্ড এ পাঠাইছি তো অনেক ওই সময় রাজি ছিল না কিন্তু ও মনে মনে আহ আমারই পছন্দ করতো ভালোবাসতো মনে মনে একটু পছন্দ হয় না করতো কিন্তু ও আমার একে আমার বলার সাহস পায় না যে আমি আমি ও আমারে যদি বলে দিই এর জন্য কি ও আমাকে বলার সাহস পায় না তো আমি ওরে অনেক ফোর্স করতাম ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল আর জানতো জানার পরে তারপর ওরা আবার আহ উম আমার দেখলে শুভসার করে চেতাইতো হ্যাঁ তো এই জিনিসটা শুভোর কানে গেছিল তো কানে যাওয়ার পরে বলতে তুমি এরকম এরকম করো ততোর আমি এবার বসে যে হ্যাঁ তারপর এরপরে আবার ও আবার আমার মাসকান কি আবার ও আমারে ব্লক করে দিয়েছে আনফ্রেন্ড করে দিয়েছে তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমি ও আর কি আর মেসেজেস দেইনি তো তারপর পরে দুই তিন সপ্তাহ পর ও নিজে ফ্রেন্ডে কিছু পাঠাইছে পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা ফ্রেন্ডশিপে না কথা হয়নি না বাট একটা বিষয় নিয়ে বান্ধবী বিচার করার একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করি তো কোথায় দেখা করবো তারপর পরে একদিন ওই যে দবদবিয়া ব্রিজ আছে তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের এটা অনেক সুন্দর তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয় তো ওইখানেই ও আর কি আমার ই করছে মানে পছন্দ করছে বিয়ে আর কি মানে বিয়ের ভাব বলছে যে ঠিক আছে আমরা রিলেশনে যাব বিয়ে করব হ্যাঁ এই টাইপ এর একটা আস্তে আস্তে কথা বলতে বলতে ও ওর তো আর সবাই জানে আর আমার পরিবারের সবাই প্রথমেই জানে নাই এক বছরের মাঝখান হবে তখন জানছে আর কি আট নয় মাসের দিকে আমার ফ্যামিলি জানছে আমার না না কেন আমার কেন না নিবে ও তো আমাকে ওয়াদা দিছে ও আমারে বিয়ে করবে হ্যাঁ তাইলে ও এখন আমাকে কেন ওর করতেছে ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেত আমার সব ওর বিপদ আপদ সব জায়গায় আমি ছিলাম হ্যাঁ তারপর সব মানে কি বলবো একটা মানে কোন পর্যায়ে আসলে এই অবস্থায় সামনে আমি আজকেও আমাকে অন্যের কথা শুনি না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি অন্য ছেলেদের সাথে করি কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত আমার বাসার সামনে আমি কেন বসে থাকি